আমি মাছ পিঠে বানাবো। আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা আমি ঢেলে নেবো। হাফ বাটির কম আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা ঢেলে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। আমি এই সাইডে গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। আমি এরকম করে একটা ডো বানিয়ে নেব, হাত দিয়ে এবার ভালো করে মেখে নেব। আমি এটা মেখে নিয়েছি, এরকম করেই মাখতে হবে, বেশি নরম করলে হবে না, একটু শক্ত করে। আর আমি আপনাদের এটা দেখানো হয়নি, আমি তার আগে এটা করে রেখে দিয়েছিলাম নারকেলের পুরটা। এটা আমি পাটালি গুড় দিয়ে নারকেলটা ছাই মেরে রেখে দিয়েছিলাম। এটা লেচি কেটে নেব। সব কটা লেচি আমি কেটে নিয়েছি, আমি একটা নিয়েছি, এবার বেলে নেব। এটা বেলে নিয়েছি, নারকেলের পুরটা করে রেখেছি, এবার দিয়ে দেবো। পুরটা পুরটা দিয়ে নিয়েছি, এবার এরকম করে মুড়ে নেব। এই এই সাইডটা মুখটা করব, এই সাইডে মাছের ল্যাসটা করব। একটা কাটার চামচি নিয়েছি, এটা এরকম করে নেব, মধ্যিখান থেকে কেটে নেব। এই সাইডটা মুখ করব। এখানে ময়দা নিয়েছি, এরকম করে নেব। এই মাছের চোখ করব। একটা গোলমরিচ নিয়েছি, এটা এরকম করে দেবো। এবার এটা কেটে নেব। মাছের গালটা করব। এগুলো করে নিয়েছি। আমি এবার মাছের কাটা করে নেব।
দেখুন কি সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো তৈরি করে নিয়েছি। একটা ছিদ্র থালা নিয়েছি, আমি এর মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নেব। এই থালার মধ্যে সবগুলো দিয়ে নেব। সবগুলো বসিয়ে নিয়েছি। একটা কড়াতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটা আমার গরম হয়ে গেছে, আমি ওটা বসিয়ে দেবো। এইটা দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিটের মধ্যে আমার হয়ে যাবে। এটা আমার দশ মিনিট আমার হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে। আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।